যাদেরকে নবীজি কিয়ামতের ময়দানে কাঁদবেন, নবীজি শাফাআতের জন্য কাঁদবেন, কিন্তু এক শ্রেণীর মানুষ এমন রয়েছে যাদেরকে দেখে নবীজি শাফাআত করবেন না। নাউজুবিল্লাহ। তারা কারা? এক নাম্বার শ্রেণীর মানুষ হল আল মুশরিকুনা বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরক করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার পাওয়া সত্ত্বেও নবীজি তাদেরকে শাফাআত করবেন না। বলেন নাউজুবিল্লাহ। আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে বসেছি, আল্লাহ তাআলা চাহিত এই বিষয়ের উপর কিছু কথা আমি বলবো, আমরা শুনবো। সর্বপ্রথম যেন মালিক আমাদেরকে মেহেরবানি করে আমাকে এবং আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, করেন আমিন। একটিবার আমি সবার কণ্ঠ থেকে শুনতে চাই, নবীজি আমাদেরকে ভালোবেসেছেন কম না বেশি? বলেন সবাই। এই নবীজি আমাদের জন্যে মৃত্যুর আগ পর্যন্ত কেঁদেছেন, এখনো কাঁদছেন, কিয়ামতের ময়দানে কাঁদবেন, কিয়ামতের ময়দানে নবীজি উঠবেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন। নবীজির দোয়ার উসিলায় নবীজির শাফাআত কবুল করে আল্লাহ তাআলা নবীজির উম্মতদেরকে জান্নাতের ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। তবে অত্যন্ত দুঃখ এবং আফসোস, এই রহমাতুল্লিল আলামিন যিনি ছিলেন শফিকুল উম্মাহ, যিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন, গোটা জাহানের জন্য তিনি হলেন রহমত, কিন্তু এমন নবী হওয়া সত্ত্বেও কিয়ামতের ময়দানে কিছু মানুষের জন্য সেদিন নবীজি শাফাআত করবেন না, কিছু মানুষের জন্য সেই দিন নবীজি শাফাআত করবেন না। সেই মানুষগুলো কারা, কাদের জন্য সেই দিন নবীজি শাফাআত করবেন না, এটা জানার দরকার আছে না নাই? তো এই শ্রেণীর মানুষ যারা হবে তাদের থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত মানুষদের থেকে বেঁচে থেকে নবীজির হাত থেকে হাউজে কাউসারের পানি পান করে আল্লাহর জান্নাতীদের কাতারে সারিবদ্ধ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করেন। আমরা সমস্বরে পড়ছি আমিন। এক নাম্বার খেয়াল করবেন সবাই, যাদেরকে নবীজি কিয়ামতের ময়দানে কাঁদবেন, নবীজি শাফাআতের জন্য কাঁদবেন, কিন্তু এক শ্রেণীর মানুষ এমন রয়েছে যাদেরকে দেখে নবীজি শাফাআত করবেন না। নাউজুবিল্লাহ।
তারা কারা? এক নাম্বার শ্রেণীর মানুষ হল আল মুশরিকুনা বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরক করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার পাওয়া সত্ত্বেও নবীজি তাদেরকে শাফাআত করবেন না। বলেন নাউযুবিল্লাহ। এখন শিরিক কি জানার দরকার আছে না নাই? বলেন। শিরিক আমরা বলতে যা বুঝি সেটা হলো কোন কবরের মাঝে গিয়ে সেজদা দেওয়া, এটাই তো শিরিক বুঝি। কোন মূর্তির পূজা করা, এটাই তো আমরা শিরিক বুঝি। কিন্তু এমন অনেক শিরিক রয়েছে যে শিরিক আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, আমাদের খবরও নাই, ঠিক কিনা বলে? শিরিক হচ্ছে দুই প্রকার। সবাই জবান ছেড়ে দিয়ে বলেন শিরিক কয় প্রকার? আওয়াজ দিয়ে বলেন শিরিক কয় প্রকার? আরো জোরে, শিরিক কয় প্রকার? এক নাম্বার শিরিক হচ্ছে প্রকাশ্য শিরিক, আরেক নাম্বার শিরিক হচ্ছে গোপন শিরিক। শিরকে আশ-শিরকুল জালিয়্যু আশ-শিরকুল খফি। এক নাম্বার শিরিক হলো প্রকাশ্য শিরিক, যে শিরিক আমরা দেখতে পাই কোন বাবার দরবারে গিয়ে। এমন অনেক মুসল্লি রয়েছে যারা মসজিদে এসে আল্লাহর দরবারে সেজদা দেয় না, তারা পাঁচ ওয়াক্ত বাবার দরবারে গিয়ে সেজদায় লুটিয়ে পড়ে। এমন বাবার মুরিদ এখনো আছে না নাই? শুধু তাই নয়, এমন মানুষ এখনো রয়েছে যারা কবরের মাঝে গিয়ে সিজদা করে না, কিন্তু ঠিক যখন পূজার সময় চলে আসে তখন পূজা মণ্ডপে গিয়ে বলে, শুনেছি মা দুর্গা যখন আসে তখন নাকি ফলে ফসলে ভরে যায়। বলেন নাউজুবিল্লাহ। এমন কথা আপনারা শুনছেন? কি বলেন, এমন কথা কি কোনোদিন শোনা গেছে? যখন দুর্গা আসে কিসে চড়ে? গজে চড়ে যখন দুর্গা আসে সেই বছর নাকি ফসল ফুলে ফেপে ওঠে। নাউজুবিল্লাহ মিন জালিক বলবেন না? এমন কথা অনেকেই বলেছে, অনেক প্রতাপশালী মানুষ বলেছে। এমন বিশ্বাস আর আকীদা যদি কেউ লালন করে, খবরদার, এমন বিশ্বাস আর আকীদা যদি কেউ লালন করে নিজের নেতৃত্ব টিকিয়ে রাখার জন্যে হোক আর যাই যে কারণেই হোক, কোন মানুষকে খুশি করার জন্যেই হোক, যদি এমন কোন কথা, এমন কোন আকীদা অন্তরে কিঞ্চিত পরিমাণ সময়ের জন্য আসে, তার ঈমান চলে গিয়েছে, ঠিক কিনা বলে? শিরক।
আল্লাহ পাক বলছেন, সূরা নিসায় এসেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক ইচ্ছা করলে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরকের মতো গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন মাফ করবেন না। তাহলে আমরা বুঝতে পারলাম প্রকাশ্য শিরিক কোনটা। আরেক ধরনের শিরিক আমরা বুঝি না। অনেকেই দেখবেন কোন বাবার দরবারে গিয়ে বাবার পায়ের মধ্যে গিয়ে চুমু খায়, এমন আছে না নাই? বাবার এমন দরবার আছে না নাই? বলেন, বাবাকে সম্মান করার জন্য সরাসরি গিয়ে বাবার পায়ের মধ্যে চুম্বন করে, এমন যারা করবে, দুররুল মুখতার কিতাবে স্পষ্ট ইবারত এসেছে, ওয়াকাযা মা ইয়াফআলু লাহু মিন তাকবীরিল আরদি বাইনা ইয়াদাইল উলামা ওয়াল উযামা ফাহারামুন ওয়াল ফাইলু ওয়ার রাজি বিহি ইসমানি। যারা কোন উলামায়ে কেরামের কাছে, উলামায়ে কেরামের সামনে গিয়ে, বড় কোন শ্রদ্ধেয় ভাজন ব্যক্তির সামনে গিয়ে জমিনের মাঝে সেজদা অবনত হয়ে যায়, এটা হচ্ছে সরাসরি হারাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, ওয়াল ফাইলু ওয়ার রাজি বিহি ইসমানি, যে ব্যক্তি এই কাজ করলো, যাকে করা হলো সেও যদি এর প্রতি সন্তুষ্ট হয়, তারা সমপরিমাণ গুনার ভাগীদার হয়ে যাবে। শুধু তাই নয়, কিতাবে এসেছে ওয়াহাল ইউকাফফারু, তাদেরকে কাফের বলা হবে? কিতাবে এসেছে, দুররুল মুখতারে এসেছে, ইন আলা ওয়াজহিল ইবাদাতি, যদি পায়ের মধ্যে গিয়ে চুম্বন করাটা ইবাদতের উদ্দেশ্য হয়, যদি মনে করে পায়ের মধ্যে চুমা দিলে সওয়াব হবে, এমন উদ্দেশ্য যদি কেউ করে থাকে তাহলে সেটা শিরিক হয়ে যাবে, সেটা কুফর হয়ে যাবে, ঠিক কিনা বলে? আর যদি ওয়া ইন আলা ওয়াজহি তাহিয়াতি লা, আর যদি সম্মান প্রদর্শন করার জন্য কেউ সেজদা অবনত হয় বা মাথাটা ঝুঁকায়, তাহলে এটা কুফরি হবে না, তবে এটা হারাম হয়ে যাবে। ওয়া সারা ইসমান মুরতাকিবান লিল কাবীরা, এই কাজ যে ব্যক্তি করবে আর যে ব্যক্তি এই কাজটাকে সমর্থন করবে, তারা সমপরিমাণ কবিরা গুনার মধ্যে লিপ্ত হয়ে গেল। বলেন নাউযুবিল্লাহ। এমন কাজ হয়তো আমাদের দ্বারা, বলেন হয়তো আমাদের চোখের সামনে হয়তো আজকে থেকে এমন কাজ যদি আমরা করে থাকি, তাহলে এমন কাজ করব না, কারণ মাথা যার সামনে শুধু কেবল একজনের জন্য ঝুঁকাতে হবে, তিনি কে? আল্লাহ ছাড়া আর কারোর সামনে আমার মাথা, আমার মস্তক আমি মুসলিম হিসেবে নত হতে পারে না। কথা ঠিক না বেঠিক?
দুই নাম্বার শিরিক, দুই নাম্বার শিরিক কি বলেন? ভুলে গেলেন? গোপন শিরিক। দুই নাম্বার শিরিক কি? গোপন শিরিক। গোপন শিরিক কোনটা? নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস, আমার মানুষেরা ও আমার সাহাবীরা, ইয়াকুম ওয়া শিরকাস সারাইর, তোমরা গোপন শিরিক থেকে বেঁচে থাকো। এই কথা শোনার সাথে সাথে আমাদের মনে একটা প্রশ্ন এসেছে, গোপন শিরিক আবার কোনটা, তাই না? কি বলেন, এমন প্রশ্ন এসেছে কিনা? তখন ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আমাদের এখন যেমন প্রশ্ন এসেছে, সাহাবায়ে কেরামের মনেও এমন প্রশ্ন এসেছে। সাহাবায়ে কেরাম বললেন, ওয়া মা শিরকুস সারাইর, ওগো আল্লাহর নবী, গোপন শিরিক কোনটা আমাদেরকে বলে দিন। নবীজি বলেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযারিন নাসি ইলাইহি ফাযালিকা শিরকুস সারাইর। নবীজি সাহাবায়ে কেরামদেরকে জানাচ্ছেন, গোপন শিরিক হলো কোন মানুষ যখন নামাজে দাঁড়িয়ে গেল, নামাজে দাঁড়ানোর সময় তার মনের ভিতরে একটা খেয়াল আসলো, চোখের কোণা দিয়ে দেখা যায় একজন আমাকে ফলো করছে, কারণ এই এলাকায় আমি নতুন, অথবা এলাকায় আমি প্রতাপশালী, অথবা এই এলাকায় আমার শ্বশুর বাড়ি, সুতরাং জামাইটা নামাজি। যখন এই কথা মনে হয়ে গেল, তখন সে ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান, সে চেষ্টা করে নামাজটাকে আরো সৌন্দর্য করছে, সুন্দর করছে। নামাজ এভাবে পড়া সে নয়, কিন্তু যখন মনে হলো আমি এলাকার নতুন জামাই, আমাকে নামাজটা ভালোভাবে পড়তে হবে, কি বলেন? কিন্তু এমনও আছে, সামনে ভোটের দিন, এখন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়তে হবে, কারণ সামনের দিনে নামাজি ছাড়া কোনো মানুষকে ভোট দেবে না। এই চিন্তা করার ফলে সে কষ্ট করে হলেও মসজিদে গিয়ে নামাজ পড়ে, এমন আছে না নাই? এই চিন্তা যখন অন্তরে এসে গেল, তখন সে চিন্তা করলো নামাজটা সুন্দরভাবে পড়া উচিত। এই যে চিন্তা এসে গেল আর নামাজটা সে আরো সুন্দর করে পড়ার চেষ্টা করছে। নবীজি বলেন, ফাযালিকা শিরকুস সারাইর, এটাই হলো গোপন শিরিক। কথা ঠিক না বেঠিক? এটাই হলো গোপন শিরিক। আমরা জানি না এমন কাজ আমার দ্বারা হয়েছে তো, কি বলেন, হচ্ছে তো, প্রতিনিয়তই হচ্ছে। আজকে আমি খতিব সাহেব, আমি যখন নামাজে দাঁড়াবো, আমার একটা মনের ভিতরে ভাব আসবে, এতগুলো মানুষ আমাকে দেখছে, নামাজটা কেমন করে পড়া উচিত, কি বলেন? আমি ইমাম সাহেব, আমি এলাকার মান্যগণ্য একজন ব্যক্তি, সবাই যখন আমাকে স্যালুট দিয়ে মসজিদে নিয়ে আসলো, স্লোগান দিয়ে নিয়ে আসলো, জুমার সময় আমার নামাজটা সুন্দরভাবে পড়া উচিত, কি বলেন? এমন মনোভাব আসে তো। নবীজি বলেন, ফাযালিকা শিরকুস সারাইর, এমন মনোভাব নিয়ে যদি তুমি নামাজ আদায় করো, ওই নামাজ আর নামাজ হলো না, ওইটা গোপন শিরিকের খাতায় লেখা হয়ে গেল, ঠিক কিনা বলে? শুধু তাই নয়, নবীজি বলেন, মান আহসানা সালাতা হাইথু ইয়ারাহুন নাস সুম্মা ইস্তাহানা সুম্মা আসাআহা হিনা ইয়াখলু। মানুষ সুন্দরভাবে নামাজ পড়ে কেন? কারণ মানুষ তাকে দেখছে। সুম্মা আসাআহা হিনা ইয়াখলু, মসজিদ যখন খালি হয়ে গেল অথবা ঘরের ভিতর কেউ নাই, আমি একা একা নামাজ পড়ছি, তখন সে মুরগির ঠোকরের মতো কয়েকটা ঠোকর দিয়ে নামাজ শেষ করে দিল। নবীজি বলেন, ফাতিলকা ইস্তিহানাতুন ইস্তাহানা বিহা রাব্বাহু, এটা হলো এমন একটা এমন একটা ধোঁকা যে নামাজের মাধ্যমে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনকে শেষ ধোঁকা দিচ্ছে। এমন হয়তো আমাদের দ্বারা বলেন। সামান্য একটা উদাহরণ আপনাদেরকে দেই। মনে করেন আমি এই এলাকার একজন মান্যগণ্য ব্যক্তি, আমাকে দেখার পরে অনেকে জড়ো হয়ে গিয়েছে, ভাই কেমন আছেন, সালাম দিয়ে মুসাফা করছে, আমাকে দেখে জড়ো হয়ে গিয়েছে। এমন সময় কাকতালীয় ভাবে একজন ফকির এসে হাত বাড়ালো যে আমাকে কিছু সহযোগিতা করেন। এখন তিনি চিন্তা করলেন, যদি না দেই মানুষ বলবে এত টাকার মালিক, দশটা টাকা দিলে তার কি ক্ষতি হয়, এরকম হয়তো। এই চিন্তা করে সে মানিব্যাগটা বের করল, কিন্তু আবারও কাকতালীয় ভাবে তার পকেটে দশ টাকার কোনো নোট নাই, বিশ টাকার নোটও নাই। বিশ টাকার নোট একটা খুঁজে আসে, কিন্তু দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা আর একশো টাকার নোট। সে চিন্তা করলো, এখন যদি বিশ টাকা দেই সবাই বলবে এত টাকা থাকতে এই বিশ টাকা দিচ্ছে সে, মনে মনে বলবে, কেউ তো সরাসরি বলবে না। এমন মনোভাব যদি আসে আর সে যদি একশো টাকার নোটটা বের করে দিয়ে দেয়, টাকাটা কি আল্লাহর জন্য দিল নাকি মানুষ খুশির জন্য? বলেন। এটা সামান্য একটা উদাহরণ দিলাম। এবার হাদিস থেকে এই কথাটা শুনে নবীজি বলেন, ইন্না খাফা মা খাফু আলাইকুমুশ শিরকুল আসগার, ও আমার সাহাবীরা, তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে বেশি আশঙ্কা করি ছোট শিরিক। কি শিরিক? ছোট শিরিক, অর্থাৎ গোপন শিরিক। ক্বালু ওয়া মা শিরকুস সারা ওয়া মা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, ছোট শিরিক কোনটা, গোপন শিরিক কোনটা? নবীজি বলেন, আর-রিয়া, লোক দেখানো কোনো আমল। তাহলে বলেন, এই যে মানি ব্যাগ থেকে বের করে আমি দশ টাকার বদলতে পঞ্চাশ টাকা দিলাম, এটা কার জন্য দিলাম? আল্লাহর জন্য নাকি ওই মানুষটাকে দেখানোর জন্যে? এই জন্যই নবীজি বলেন তারপরের অংশে, ইদা জুজিয়ান নাসু আমালিহিম, কিয়ামতের ময়দানে যখন মানুষকে তার আমল অনুযায়ী সওয়াব দেওয়া হবে, মানুষকে আমল অনুযায়ী তার মর্তবা বাড়ানো হবে, এক শ্রেণীর মানুষ আসবে যারা তাদের আমল খুঁজবে, তারা তখন আল্লাহ পাক বলবেন, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, এখন আমার কাছে আর কোনো সওয়াব তোমরা পাবে না। যাকে দেখানোর জন্য নামাজ আদায় করেছিলে, যাকে দেখানোর জন্য সাদাকা করেছিলে, যাকে দেখানোর জন্য বোর্ডিং এ খাবার দিয়েছিলে, এখন আমার কাছে ওর কোনো প্রতিদান তুমি পাবে না, কারণ ওই প্রতিদান তুমি মানুষকে দেখানোর জন্য দিয়েছিলে। ফানজুরু ইলাল্লাযীনা, সুতরাং তোমরা ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআন, ওই সমস্ত মানুষের কাছে গিয়ে দেখো আজকে ওর কোনো বদলা তোমরা পাও কিনা। বলেন নাউজুবিল্লাহ। এমন কাজ যদি আমার দ্বারা আজ অব্দি এখন অব্দি যদি হয়ে থাকে, ছোট্ট একটা উদাহরণ দিলাম, যদি মসজিদে দান করার সময় যদি এমন মনোভাব আসে, তখন সব সময় মনে করতে হবে আমি যে দান করছি সেই দানটা একজনের জন্য হবে, তিনি কে? চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহ ছাড়া আর কোন মানুষের জন্য আমি দান করব না, আমি নামাজ আদায় করব না, কোনো ইবাদত করব না, যা কিছু করব সব একজনের জন্য। আবার বলেন তিনি কে? রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকের এই জুমা থেকে আমরা হিম্মত করব, আমার বেশি নামাজের দরকার নাই, যদি আমি দুই রাকাত নামাজ পড়তে পারি শুধুই কেবল লিল্লাহিয়াতের জন্য, আল্লাহ পাক এই নামাজকে ওসিলা করে আমাদেরকে মাফ করে দিতে পারেন, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের পর থেকে আমরা যে কাজ করব সেটা কার জন্যে? বলেন সবাই, কার জন্যে? তাহলে এই নিয়ম আজকে করা যাবে তো ইনশাআল্লাহ? তাহলে আমরা জানতে পারলাম প্রথম নাম্বার মানুষ যাদেরকে কিয়ামতের ময়দানে নবীজি শাফাআত করবে না, তারা কারা? আল মুশরিকুন, যারা আল্লাহর সাথে শিরিক করবে। শিরিক কয় প্রকার? এক নাম্বার প্রকাশ্য শিরিক, এক নাম্বার, দুই নাম্বার গোপন শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকাশ্য এবং গোপন শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, করেন আমিন।